নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য এমন একটি লুচির রেসিপি নিয়ে এসেছি যা আপনারা কল্পনাও করতে পারবেন না, বাসি ভাত দিয়ে লুচি। আর দেখুন, প্রত্যেকটা লুচি একই মাপের হয়েছে, যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব। সাথে আছে ছোলার ডাল। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে এইভাবে বাসি ভাত ফেলে না দিয়ে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন কত সুস্বাদু হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকালের জলখাবারে সত্যি অসাধারণ, কিংবা রাতের ডিনারেও আপনারা খেতে পারেন। ফ্রিজে ভাত রেখে দিয়ে অনায়াসেই এই ভাত দিয়ে আপনারা লুচি পরোটা তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার তৈরি করুন, খান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।